এপিক নিনজা ট্রায়ালস শুরু হয়েছে। এবার সবকিছু কুনাইয়ের মতো ধারালো হয়ে উঠতে চলেছে। চলুন ঝাঁপিয়ে পড়ি আর দেখি কি ঘটে। প্রস্তুত হন পরবর্তী রোমাঞ্চের জন্য। এপিক নিনজা ট্রায়ালস, পাঁচজন লেজেন্ডারি নিনজাকে চ্যালেঞ্জ করুন। ইতাচি, ওরোচিমারু, পেইন, মাদারা এবং ওবিতো প্রত্যেকে তাদের সিগনেচার জুৎসু দিয়ে ঝাঁপিয়ে পড়বে। প্রথমবারে সফল না হলেও চিন্তা নেই, প্রতিবার ব্যর্থ হলেই মিনাতো আপনাকে উৎসাহ দিতে হাজির হবে, মনোবল বাড়িয়ে দেবে। তাছাড়া প্রতিটি চেষ্টায় পরবর্তীবার জেতার সম্ভাবনা বাড়তে থাকবে। আর যখন চ্যালেঞ্জ শেষে বিজয়ী হবেন তখন এপিক কাউন্টার জুৎসু দেখতে পাবে। আর পুরস্কার সম্ভবত সবচেয়ে সেরা। সর্বোচ্চ পুরস্কার ওরোচিমারু বান্ডেল ছাড়াও প্রতিটি নিনজাকে চ্যালেঞ্জ করে জিততে পাবেন তাদের বান্ডেলের জন্য 10টি স্পিন ভাউচার। এছাড়াও ইভেন্টের সময় ম্যাচের মধ্যে আকাতসুকি কিপসেক সংগ্রহ করুন এবং বিশেষ আকাতসুকি টাইটেল আনলক করে সবাইকে আপনার নিনজা শ্রেষ্ঠত্ব দেখান। নিনজাদের এই যুদ্ধ আমাদের ম্যাচে রোমাঞ্চকর নতুন মাত্রা যোগ করেছে। ব্যাটল রয়্যালে সুকুয়োমি সাধারণ মিড হাই টিয়ার লুট জোনকে রূপান্তর করে এক জ্বলন্ত রেড জোনে। এখানে পাওয়া যাবে উন্নত লুট আর অজস্র নিনজা থিমযুক্ত আইটেম। আর যখন সুকুয়োমির প্রভাব শেষ হবে, এই রেড জোনের ঠিক মাঝখানে দেখা যাবে এক বিশেষ এয়ার ড্রপ। আপনি ম্যাপ জুড়ে ছড়িয়ে থাকা আকাতসুকি কিপসেকগুলো সংগ্রহ করতে পারবেন। একটি তুলে নিলেই আনলক হবে সংশ্লিষ্ট আকাতসুকি সদস্যের দক্ষতা। কিন্তু সতর্ক থাকুন, কিপসেক ধারক ম্যাচে থাকা সকল খেলোয়াড়ের কাছে দৃশ্যমান হয়ে যাবে। এছাড়াও ম্যাচ চলাকালীন আপনি আকাতসুকি অথবা হিডেন লিফ যে কোনো এক পক্ষে যোগ দিতে পারবেন, যা আপনাকে দেবে বিশেষ বাফ এবং প্রতিপক্ষের সদস্যদের পরাজিত করলেই পাবেন দারুণ এলিমিনেশন ইফেক্ট। আবার হিডেন লিফ ভিলেজে ঘুরে আসতে আর ভুলে যাবেন না, এখন যা যুদ্ধের চিহ্ন বহন করেছে এবং এক গা ছমছমে আরো তীব্র পরিবেশে পরিণত হয়েছে। ক্ল্যাশ স্কোয়াডে সাইবার পয়েন্টের নাম পরিবর্তন করে রেড মুন পয়েন্ট রাখা হয়েছে। উভয় টিমের মোট রেড মুন পয়েন্ট 2-এ পৌঁছালে তখন নেক্সট রাউন্ডে রেড মুন স্কাই দেখা যাবে। আর সবচেয়ে দারুণ ব্যাপারটা কি জানেন? সবকিছুই পাচ্ছে একদম নতুন নিনজা থিমযুক্ত মেকওভার। স্পন পয়েন্ট থেকে শুরু করে সাইবার এয়ার ড্রপ, বুইয়া ইফেক্ট, এমনকি সিএস স্টোর পর্যন্ত। প্রস্তুত হয়ে যাও রেড মুনের নিচে তীব্র অ্যাকশনের ঝলক দেখানোর জন্য। রিন ইয়াগামি দ্রুত এবং নীরবে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করেছে। ইয়াগামি বংশের শ্যাডো হিসেবে সে তার সিকিং কুনাই ব্যবহার করে এনিমিদের মনে ভীতির সঞ্চার করে। সময়ের সাথে সাথে তার চারপাশে তিনটি পর্যন্ত কুনাই ভেসে বেড়ায়। যখন সে কোনো এনিমি বা গ্লু ওয়ালে আঘাত করে তখন কুনাই টার্গেটের দিকে উড়ে যায়। একটি কুনাই যত বেশি দূরত্ব অতিক্রম করে সেটি তত বেশি মারাত্মক হয়। রিনের কুনাই গ্লু ওয়ালের ব্যাপক ড্যামেজ ডিল করে এবং সে যথেষ্ট দূরে থাকলে তিনটি কুনাই দিয়ে একটি গ্লু ওয়াল মুহূর্তে ভেঙে ফেলতে পারে। অন্যান্য ক্যারেক্টারের স্কিল আপডেট এবং অস্ত্রের পরিবর্তনগুলো দেখে নিন, যা শীঘ্রই আসছে।
সেরাদের সাথে প্রতিযোগিতা করার জন্য যা যা লাগে তা আপনার কাছে আছে বলে মনে হয়? একবার আপনি নির্দিষ্ট র্যাঙ্কে পৌঁছালে সিএস পিক আনলক হবে, এলিট প্লেয়ারদের জন্য আলটিমেট অ্যারেনা। এই মোডটি শুধুমাত্র সোলো কিউতে, যেখানে e sports, CS store settings, round MVP display এবং লুকানো প্লেয়ারদের হিডেন নামের মতো দারুণ সব ফিচার রয়েছে। এখানে আপনি শুধুমাত্র আপনার পারফরম্যান্সের উপর ভিত্তি করে পিক পয়েন্ট অর্জন করবেন। কোনো শর্টকাট নেই, জাস্ট পিওর স্কিল। একটি এক্সক্লুসিভ পিক ইমোট এবং অ্যাভাটার ফ্রেম অর্জন করতে আপনার লিমিট অতিক্রম করুন অথবা আরো ভালো সাপ্তাহিক পিক লিডার বোর্ডে আরোহণ করুন এবং হয়ে উঠুন সেরাদের সেরা। প্রতিটা রিজিয়নের শীর্ষ 10 জন প্লেয়ার একটি স্পেশাল স্পটলাইটও পাবে। আপনার সদ্য জেতা দারুণ একটি ম্যাচের মুহূর্তগুলো শেয়ার করতে আগ্রহী? পুনর্নির্মিত ম্যাচের রেজাল্টটি শেয়ার করার বৈশিষ্ট্য আপনার ভালো লাগবে। এটা অনেক দুর্দান্ত শেয়ারিং পেজ তৈরি করে যা আপনার মুহূর্তগুলোকে সেরা করে, হোক সেটা সাহায্য, ক্ষতি বা অন্য কিছু। শীতল হবার আগেই আপনার জয়গুলো ভাগ করে নিন। আপনার প্যারাশুটিং এক্সপেরিয়েন্সের জন্য এখানে একটি দারুণ আপগ্রেড রয়েছে। এবার ডাইভ বাটনে ট্যাপ করে আগের চেয়ে খাড়া অ্যাঙ্গেলে নিচে নামতে পারবেন, যাতে এনিমিদের দ্রুত শনাক্ত করে আরো স্মার্টারের সাথে ল্যান্ড করতে পারেন। এখনই ঝাঁপিয়ে পড়ুন এবং ড্রপটা নিজের করে নিন। হাডের জন্য সেটিংসে নিজস্ব একটি ট্যাব যোগ করা হয়েছে, যার ফলে আপনার সেটআপ কাস্টমাইজ করা এবং শেয়ার করা এখন আরো সহজ হয়ে যাবে। আপনি নিশ্চয়ই এতক্ষণে ক্যামেরা সিস্টেম ব্যবহার করে দারুণ সব মুহূর্ত ক্যাপচার করেছেন। আপনার প্রোফাইল পেজে নতুন অ্যালবাম ফিচার যোগ হওয়ায় এখন গেমের মধ্যেই আপনার পিকগুলো ব্রাউজ ও এডিট করতে পারবেন। আজ এই পর্যন্তই নিনজা সার্ভাইভার্স, দেখা হবে নিনজা চ্যালেঞ্জে।